স্বাস্থ্য কেন্দ্র পরিণত হয়েছে ডাম্পিং গ্রাউন্ডে। দুর্গন্ধময় নোংরা আবর্জনা স্তূপ এখন সঙ্গী চিকিৎসা করাতে আসা রোগী আর রোগীর আত্মীয়দের। বাঁকুড়ার বেলিয়াতোড় প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র এখন এলাকার ডাম্পিং গ্রাউন্ডে পরিণত হয়েছে। এই স্বাস্থ্য কেন্দ্রের প্রবেশ পথে দুপাশে নোংরা আবর্জনা স্তূপ দেখলে এমনটাই মনে হবে। স্থানীয় দোকানদারদের ফেলে দেওয়া চায়ের কাপ, পলিথিন এবার এভাবেই হাসপাতালের গেটের দুপাশে ফেলে দিয়ে এমন একটা নোংরা অস্বাস্থ্যকর পরিবেশের সৃষ্টি করে দেওয়া হচ্ছে বলে অভিযোগ স্থানীয়দের। এলাকার হাজার হাজার মানুষের চিকিৎসা পরিষেবা দেওয়া হাসপাতালের এমন হাল দেখলে মনেই হবে প্রশাসনের নজরদারির কতটা অভাব আর এক শ্রেণীর মানুষের মধ্যেও কতটা সচেতনতার অভাব। এইভাবে দিন দিন একটা হাসপাতাল কিভাবে নোংরা আবর্জনা স্তূপে পরিণত হয়ে আছে সেটা কারোর নজরে নেই কেন, সেই প্রশ্ন তুলছেন অনেকেই। একদিকে চিকিৎসা চলছে আর একদিকে দুর্গন্ধময় পরিবেশ। হাসপাতালের এই অস্বাস্থ্যকর পরিবেশ নিয়ে মুখ খুলেছেন চিকিৎসা করাতে আসা রোগী থেকে রোগীর আত্মীয় ও স্থানীয় মানুষজন।
দেখুন, এই যে নোংরার বিষয়টা বলছেন না, এটা গোটা রাজ্য সরকারটাই হচ্ছে নোংরা। কারণ এটা শুধু বেলিয়াতোড় হাসপাতালের বিষয় নয়, এটা সারা রাজ্যের হসপিটালকে বেসরকারিকরণ করার যা যা প্রক্রিয়া আছে সেই সমস্ত কিছু হচ্ছে রাজ্য সরকার করছেন।
আমরা বলতে চাইছি, আমরা এখানে তো সুস্থ হতে এসেছি, কিন্তু সুস্থ হতে এসে পরে যদি অসুস্থ হয়ে পড়ি, কারণ প্রচণ্ড ময়লা আবর্জনা, আরো পাঁচটা লোক এসে পরে কোনো জায়গায় একটু দাঁড়াতে পারছে না, এই যে গাছ রয়েছে, গাছের ছাওয়ার তলে দাঁড়াবে, সেই জায়গাগুলো প্রচণ্ড আবর্জনায় ভর্তি হয়ে আছে। এই করে তো মানুষ আরো বেশি করে অসুস্থ হয়ে পড়ছে।
বেলিয়াতোড়ের হসপিটাল, এই যে নোংরার কথা বলছেন, নোংরা না, এই হসপিটালে দেখুন না, ডাক্তার একজন, সে উপরে বসে থাকে, পেশেন্ট যদি আসে তখন হচ্ছে যে সেই ডাক্তারবাবুকে গিয়ে খবর দিলে উনি যদি জেগে থাকেন, যদি ঘুমিয়ে না যান, তাহলে এসে ট্রিটমেন্ট হবে। এবং একেবারে পরিষেবা তলানিতে চলে গেছে। এবং এটা আমরা হসপিটাল বলি না, আর বেলিয়াতোড় রেফার সেন্টার বলছি।
মানে এই হাসপাতাল কে বলছে, এটা হচ্ছে যে যা শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রীর কোনো গুরুত্ব নাই। বেলিয়াতোড় হাসপাতাল দীর্ঘদিনের এইটার আমাদের দাবি, হ্যাঁ, যে হাসপাতালে উন্নয়ন হোক। কিন্তু আপনারা দেখুন বেলিয়াতোড় হাসপাতালের গেটগোড়ায় যে অবস্থা, এখানে ব্যবসায়ীদের কোনো বিষয় নয়, এটা সরকার, এটা পঞ্চায়েত থেকে করানো হয়েছে যে হাসপাতালটাকে, বেলিয়াতোড় হাসপাতালকে তুলে দিতে হবে। এখানে তৃণমূলের যারা যে নেতা আছে, তিনি চাইছেন যে বেলিয়াতোড় থেকে হাসপাতালটা উঠে যাক।
সরকারের মামাটি মানুষের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পাবলিক পরিষেবার জন্যে যে হাসপাতালগুলি তৈরি করে দিয়েছেন, সেইগুলি সুরক্ষিত করার দায়িত্ব পাবলিকের। কিছু কিছু লোক আছে চা খেলো, ভাড্ডা হাসপাতালে মোড়ে ফেলে দিল। কিছু কিছু গুটকা থুতু ফেলবে, গেটের কাছে ফেলে দিল, সিঁড়ির কাছে ফেলে দিল। এইগুলো যতদিন না মানুষ সচেতনতা বোধ আসবে বা বোঝাবে বা বলবে বা প্রতিবাদ হবে, ততদিন এগুলো বেরিয়ে যাবে।